আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ঈদ সালামি অফার নিয়ে। চুন্ডি বাটিকের উপরে আমরা ঈদ সালামি অফার দিব। সবগুলো এক পিস দুই পিস করে আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। তো ফার্স্টে আমি শুরু করছি আমাদের বাটারফ্লাই ডিজাইন। বাটারফ্লাই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটা হচ্ছে ব্লু কালার। এগুলো আপনারা অফারে পেয়ে যাবেন। যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমের মধ্যে যদি পিওর কটন চান যে না আমি পিওর কটন ড্রেস পরবো, তারা এই এসি বাটিকগুলো নিয়ে নেবেন। এগুলো বেক্সি বাটিক। আমরা এসি বাটিক কেন বলি? কারণ এগুলো হচ্ছে আপনার বেক্সি বাটিক। তাই হচ্ছে আপনার খুব সুন্দর ফুল ড্রেসটা। প্যানেল আছে মোট পাঁচটা, বাটারফ্লাই ডিজাইন, সবগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে। সো এই জন্য ঈদ সালামি অফারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, সবগুলো ওড়না আপনার নামাজি ওড়না, সবগুলো ওড়নাই হচ্ছে আপনার নামাজি ওড়না। এই যে সবগুলো ওড়নাই হচ্ছে আপনার নামাজি ওড়না। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারে পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং আপনার সালোয়ারের সাথে ম্যাচিং করা থাকবে ওড়না। আর এই হলো স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই চুন্ডি বাটিকগুলো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করবেন। ঢাকার বাহিরে আমরা হোম ডেলিভারি দেই থানা পর্যন্ত। হ্যাঁ, ঢাকার বাহিরে আমরা হোম ডেলিভারি দেই থানা পর্যন্ত। তো যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। প্লাস আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাসায় বসে অর্ডার করবেন, বাসায় আপনাকে আপনার হাতে প্রোডাক্ট দিয়ে আসা হবে। তো বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। অফার প্রাইজে পেয়ে যাবেন ঈদ সালামি অফার, প্রাইস এক হাজার টাকা। হ্যাঁ, চুন্ডি বাটিকগুলো আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সালোয়ার, ওড়না, স্লিভ, প্রাইস এক হাজার টাকা। বাটারফ্লাই ডিজাইনের দুইটা কালার, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে সরি একটা অ্যাশ, একটা হচ্ছে ব্লু। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা এটা ব্লুটা নিতে পারেন, আর যারা ডিপ কালার পরতে পছন্দ করেন না তারা এই বাটারফ্লাই ডিজাইনটা অ্যাশ কালারটা নিতে পারবেন। হ্যাঁ, সেই হচ্ছে আপনার খুব সুন্দর blue colour, blue colour dress নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন। খুবই সফট, আরামদায়ক। বেক্সি ম্যাটেরিয়ালসে আছে মোমবাটিক ড্রেস। যারা আমাদের কাছ থেকে সবসময় পারচেস করেন তারা জানেন যে এই ড্রেসের কোয়ালিটি কেমন।
এই হচ্ছে আপনার খুব সুন্দর দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ারে মোম করা আছে, পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভ। প্রাইস এক হাজার টাকা অফার প্রাইস। সো এটা সরিয়ে ফেলছি, আপনারা ভালো করে দেখে শুনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। এগুলো আপনারা ওয়াশ করবেন, কিচ্ছু হবে না, কোনো প্রকার কালার যাবে না। আমাদের ড্রেসের কিন্তু কালার এবং কাপড় গ্যারান্টি, আমাদের ড্রেসের কালার এবং কাপড় গ্যারান্টি। সো বাটারফ্লাই ডিজাইনের দুইটা কালার, সব এক পিস দুই পিস করে আছে। যারা অর্ডার করবেন আপুরা দ্রুত অর্ডার ডান করে ফেলবেন। সালোয়ার, স্লিভ। ওকে, সো এটা রেখে দিচ্ছি। বাটারফ্লাই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখাই, এটাও সুন্দর। এটার মধ্যে কালার আছে মোট তিনটা। একটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার, একটা হচ্ছে আপনার জলপাই কালার, একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার ডান করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন অপশন নাই, রিটার্ন অপশন নাই। ঢাকার মধ্যে ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেস চেক করে নেবেন। পছন্দ না হলে ডেলিভারি চার্জ ফেরত দিয়ে, ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস ব্যাক করতে পারবেন। খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার, পাঁচটা প্যানেলে আছে। এটার ওড়নাটাও সুন্দর। এটার ওড়নাটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইনে, এটার ওড়নাটা হচ্ছে আপনার ফ্লাওয়ার ডিজাইনে আছে। ওকে, ড্রেসের নিচে খুব সুন্দর ওড়না প্যানেল করা আছে। সালোয়ারটা ফুল আপনার আড়াই গজ কাপড় দেওয়া, ফুল সালোয়ারটা এরকম ফ্লাওয়ার ডিজাইন, আর স্লিভ ফুল স্লিভ হবে। অফার প্রাইস এক হাজার টাকা। খুব সুন্দর চুন্ডি batik three piece, offer price এক হাজার টাকা। সরিয়ে ফেলছি। এই গরমের মধ্যে যে আমি কন্টিনিউ বাটিক পরে আছি, মানে বাহিরে যেখানে যাচ্ছি বাটিক পরতেছি, ঘরে বাটিক পরতেছি, কারণ এত আরামদায়ক, এত সফট, আপনার ঘামলেও অসুবিধা নাই। ওকে, এখন চলে যাচ্ছি এই ডিজাইনটার তিনটা কালার আছে। একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে রেড মেরুন, একটা হচ্ছে কফি।
Sea green colour, sea green colour. এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, আসলে বাতাসে থাকছে না। এই যেটা হচ্ছে আপনার sea green colour, S S design, বেক্সি materials আছে। এটার ওড়না মাকড়সা করা, এটার ওড়না মাকড়সা করা। প্রতিটা ড্রেস এইটটি প্লাস, প্রতিটা ড্রেস আপনার এইটটি প্লাস। এই যে হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ারটা খুব সুন্দর প্যানেল করা আছে। ওকে, আর এই হলো আপনার স্লিভের কাপড়। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। আপনার এগুলো আমাদের অনেক প্রাইস ছিল, এগারোশো পঞ্চাশ করে আমরা এগুলো সেল করি। ঈদ সালামি অফারে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে আপুরা, এটার মধ্যে কালার তিনটা, একটা হচ্ছে আপনার সি গ্রিন, একটা হচ্ছে রেড মেরুন, আর একটা হলো আপনার কফি কালার। ওকে, সি গ্রিনটা রেখে দিলাম। এখন রেড মেরুনটা দেখাই। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করেন তারা এই রেড মেরুনটা নেবেন। খুব সুন্দর red maroon colour, red maroon mixed colour. ওড়না হচ্ছে আপনার মাকড়সা করা বডিতে, আর ওড়নার পার হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা। এটা হলো আপনার সালোয়ার, এ হলো স্লিভ। এক হাজার এক হাজার টাকা, মানে এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ ছিল, ওটাই বারবার চলে আসতেছে মুখে। এখন ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। ঈদ সালামি অফারে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস হচ্ছে আমাদের এই বেক্সি বাটিকগুলো। আমাদের সব ড্রেসই হচ্ছে বেক্সি বাটিক, পরে আপনি অনেক আরাম পাবেন। তো এখন এই ডিজাইনটার কফি কালারটা দেখিয়ে দিচ্ছি। এক পিস দুই পিস করে আছে। আমাদের এই টার্সেল বাটিক কিন্তু আবার চলে আসছে, শেষ হয়ে গিয়েছিল আবার চলে আসছে। যারা অর্ডার করে পাননি তারা নিয়ে নেবেন। কফি কালার পাঁচটা প্যানেলে আছে, লাইট একটা coffee colour, light coffee colour, dupatta মাকড়সা করা, মাকড়সা করা dupatta, salwar, sleeve. Okay, offer price হচ্ছে আপনার এক হাজার টাকা। তো সরিয়ে ফেলছি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই থানা পর্যন্ত। আপনি যে আপু ড্রেস অর্ডার করেন থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি পাবেন। তো এই ডিজাইনটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি আমাদের এই ফ্লাওয়ার ডিজাইনটার খুব সুন্দর একটা red maroon colour, red maroon mixed colour. যারা রেড লাভার আছেন তারা এটা নিতে পারেন।
Red maroon mixed colour, খুবই সুন্দর এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, বডি এইটটি প্লাস। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নার ভিতরটা হচ্ছে আপনার চুন্ডি করা, বিশাল বড়, সবগুলো ওড়না নামাজি ওড়না। সবসময় আমি বলি, সব সময় আমি বলে দেই। সালোয়ার খুব সুন্দর নিচে প্যানেল করা আছে, সালোয়ারে প্রায় আড়াই গজ কাপড় দেওয়া আছে। এই হলো স্লিভের কাপড়। অফার প্রাইজে পেয়ে যাবেন এগুলো এক হাজার টাকা করে। হ্যাঁ, তো দ্রুত ইনবক্স করবেন, যেহেতু এক পিস দুই পিস করে আছে, আবার যেহেতু অফারে দিচ্ছি, সালামি অফার। এটার মধ্যে মোট তিনটা কালার আছে, একটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার, একটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে আপনার রেড মেরুন কালার ছিল। এখন চলে যাচ্ছি সি গ্রিন কালারটায়। সি গ্রিন কালারটাও সুন্দর, সি গ্রিন কালার, আরটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। যে গরম পড়তেছে এই গরমের মধ্যে পারফেক্ট ড্রেস হচ্ছে আমাদের এই চুন্ডি বাটিক ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার দোপাট্টা, ভিতরে চুন্ডি করা আছে, নিচে প্যানেল করা আছে, ড্রেসের সাথে ম্যাচিং করা। এই হচ্ছে আপনার সালোয়ার, পুরো আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে স্লিভ, ফুল স্লিভ। ওকে, এক হাজার টাকা। Body eighty plus, body eighty plus, long হচ্ছে ফর্টি এইট। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমাদের কাছে কোনো প্রকার ছবি নাই, আমাদের কাছে কোনো প্রকার ছবি নাই।
ওকে, সি গ্রিন কালার দেখিয়ে দিলাম, সি গ্রিন কালারটা। এখন দেখাবো পেঁয়াজ কালারটা। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এই গরমে, পেঁয়াজ কালার খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, লাইট পেঁয়াজ colour, eighty plus body, forty eight long, সুন্নতি ড্রেস হয়ে যাবে। এই হচ্ছে আপনার নামাজি ওড়না। যারা মনে করেন যে না আমি গরমের মধ্যে বোরখা পরতে কষ্ট হয়, তারা এই জামাগুলো দিয়ে বোরখার মতো গোল করে বানিয়ে ফেলতে পারবেন। সালোয়ার স্লিভ, অফার প্রাইস এক হাজার টাকা। সরিয়ে ফেলতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, সো এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার দেখিয়ে দিলাম, সি গ্রিন, রেড মেরুন আর হচ্ছে পেঁয়াজ কালার। এটা আপনার হচ্ছে খুব সুন্দর শ্যাওলা কালারের মধ্যে, চুন্ডি বাটিক ড্রেস, শ্যাওলা কালারের মধ্যে, চারটা কালারের মধ্যে আছে আর কি। এই যে এই কালারটা খুব সুন্দর, আপনার হচ্ছে শ্যাওলা কালার, একটু আনকমন কালার। এই হলো দোপাট্টা, দোপাট্টাটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে। সালোয়ার, ফুল সালোয়ারটা আড়াই গজ, এরকম ফ্লাওয়ার করা, এস স্লিভ। প্রাইস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা অফার প্রাইস। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমরা অন্য ড্রেসগুলো দেখিয়ে দিব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।